ভিডিওটা তোমরা আগামীকাল সকালবেলা পাবে, মানে আমি এখন করছি ভিডিওটা রাত 9টা 10 বাজে। আর আগের ভিডিওটা আমি যে ছেড়েছি অ্যাবাউট সৌমালি, সেখানে আমার কাছে দুটো কমেন্ট আসে, একটা ভিডিও রিলেটেড আর একটা হচ্ছে টিনা রিলেটেড। একটা কমেন্ট দেখলাম, কমেন্টটা যেন আমার বুকটা চিরে বেরিয়ে গেল, সুতপা প্লিজ তুমি টিনাকে বাঁচাও। এই একটা কমেন্ট যেন আমার বুকটা চিরে বেরিয়ে গেল। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। চারিদিক থেকে দেখে প্লাস নিজের যা পরিস্থিতি চলছে তাতে করে আমি ভালো আছি বললে সত্যিই কথাটার সাথে না খুব অন্যায় করা হয়ে যাবে যে আমি ভালো আছি না। প্রফেশন সব কিছু প্রফেশনের জন্য নয়, একটুখানি হলেও, একটুখানি বলবো, কতখানি হলে পরে তোমাদের সামনে আমি জাহির করছি সেটা তোমরা বোঝো যে আমি ভীষণ পরিমাণে খারাপ অনুভব করছি টিনার সম্পর্কে, মানে খুব খারাপ লাগছে ওর জন্য, ঠিক আছে, ওর জন্য খুব খারাপ লাগছে। এবার এই খারাপ লাগাটা নিতান্তই ওর সঙ্গে যা হচ্ছে বর্তমানে সেটা দেখে অবশ্যই খারাপ লাগছে। ফল কি হবে জানি না, ভগবান যা ঠিক করে রেখেছে তার বাইরে কিচ্ছু হবে না, ঠিক আছে। <clears throat> ওই আইনের মার প্যাচও সমস্তটাই ভগবানের খেলার মধ্যেই রয়েছে। এবার ভগবান কার সাথে কতটুকু কি করবেন না করবেন সেটা সম্পূর্ণ ভগবানের হাতে। আমরা দূর থেকে কি করতে পারি, টিনাকে সাহস যোগাতে পারি, টিনাকে মনোবল যোগাতে পারি যে হেরে যাওয়ার কোনো প্রশ্ন নেই, পেছনে ঘোরার কোনো জায়গা নেই, শুধু সামনের দিকে এগিয়ে চলা। টাকা পয়সার মায়া করলে চলবে না। সেদিন টিনা বলেছিল না যে গাদা গাদা টাকা যাচ্ছে, এই বিষয়গুলিকে না, এই যে আমরা যখন আমাদের কমজোরিগুলো দেখিয়ে ফেলি না ক্যামেরার সামনে, তখন মানুষ মানুষের কমজোরিটাকেই হাতিয়ার করা শুরু করে দেয় যে নে কত কেস নিবি নে, টাকা খরচ করবি কত খরচ করবি কর। তো সবচেয়ে আগে আমি যেটা আগে করতাম, এখন আমি আর সেটা করি না, হয়তো করি না, কখন যে নিজের মানুষ তো, তাই না, কোনো সুইচ তো আর অফ করে দিয়ে বসতে পারি না, সবটাই তোমাদের সামনে নিয়ে বসি। তো ক্যামেরার সামনে নিজের যে কমতি বা নিজের যে দুর্বলতা, সবচেয়ে ভালো ওয়ার্ড হচ্ছে দুর্বলতা বা ভয়ের যেই জায়গা, সেইটাকে সাইডে রাখতে হবে এবং পারলে সেই জিনিসটাকে আক্ষরিক অর্থ শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য নয়, আক্ষরিক অর্থেই নিজের স্ট্রং পয়েন্ট বানিয়ে নিতে হবে। আজকে আমাকে মানুষ এই যে এতগুলো দিন ধরে, প্রায় 2 বছর ধরে, প্রায় 2 বছর ধরে আমার বাচ্চা না হওয়ার জায়গাটা নিয়ে দিনের পর দিন খোদাই করেছে, খোদাই করেছে, খোদাই করেছে। আজকে কেউ যদি বলে না শুনি, শুধু শুনি, ভিতরে কিচ্ছু হয় না। এই সমস্ত মানুষদের কথার জন্য আমার ভেতরে কিচ্ছু হয় না। আমি শুধু ভাবি একটাই কথা, একটা বিষয় নিয়ে এরা কত বলতে পারে, এরা হাঁপিয়েও যায় না একটা বিষয় নিয়ে বলতে বলতে। সুতরাং নিজের দুর্বল পয়েন্টটাকে স্ট্রং পয়েন্ট বানাতে হবে। আমি এখন ভাবছি আমার যতদিন বাচ্চা হচ্ছে না ততদিন পর্যন্ত আমি খেটে নিই, যাতে করে বাচ্চা আসে সেই প্রসেসটা তো চালু রেখেইছি। আজ গতকালকেও একজন দিদিভাই আমাকে জিজ্ঞাসা করছিল, সুতপা তুমি কী ট্রিটমেন্ট করছো, সেই ট্রিটমেন্টটাতে তুমি সাকসেস হলে কিনা কিছুই জানালে না। তোমাদেরকে সবাইকে বলবো, ধৈর্যের একটা বিষয় আছে। বাচ্চা জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, এটা মানুষ জোর করে দোকান থেকে কিনে আনতে পারে না, গায়ের জোর দেখিয়ে ছিনিয়ে নিতে পারে না। তার জন্য তপস্যা চাই। ভগবান যদি মুখ তুলে তাকায় তার ফল তোমাদের সামনে থাকবে। ট্রিটমেন্ট কতটুকু সাকসেস হলো না হলো, লাস্ট ফলাফল আসা বাকি আছে, সেই ফলাফলটা আসলে পরে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। যতদিন পর্যন্ত না হচ্ছে, যদি আমার কপালে থাকে, কোনো না কোনো এক সময় তো ভগবান আমাকে কোলে তুলে দিতে বাধ্যই হবেন। কতদিন আর আমার জিনিস তিনি তার কাছে রাখবেন? যদি কপালে থাকে অবশ্যই আসবে, মানুষে দেখবে, কিন্তু তার জন্য মানুষে প্রত্যেক দিন আমাকে বলবে আর আমি প্রত্যেক দিন চোখের জল ফেলবো না, সেটা তো হতে পারে না। নিজের দুর্বল জায়গাটাকে সাইডে শুধু না, সেটাকে সাইডে সরিয়ে রেখে দুর্বল জায়গাটাকে নিজের সবচেয়ে বেশি স্ট্রংগেস্ট পয়েন্ট বানাতে হবে। আজকে আমার কাছে প্রচুর সময় আছে, আমি খাটি খেটে নিজের একটা ফিনান্সিয়াল দিকটা স্ট্রং করি, ঠিক আছে? তো এইভাবে নিজের দুর্বল জায়গাটাকে স্ট্রং করতে হবে। টিনা যে বলেছিল যে টাকা যাচ্ছে টাকা যাচ্ছে, যায় যাক টাকা, মান সম্মান একবার, টাকা মুচিরাও ইনকাম করে, টাকা ম্যাথররাও ইনকাম করে, টাকা টিচাররাও ইনকাম করে, টাকা হচ্ছে ইঞ্জিনিয়ার ডাক্তার সবাই ইনকাম করে। কিন্তু সমাজে এক একটা জায়গা এক একজনের এক এক রকম, এটা করা সত্য, এটা কঠিন সত্য। তাই তোমার টাকা আসবে যাবে, টাকা কেউ ধরে রাখতে পারে না। যদি ভাবে টাকা এইভাবে ধরে রাখবো, অসম্ভব। আজকে যারা আমাকে বলে তুই যেইভাবে টাকা ইনকাম করছিস তোর টাকা সেইভাবেই বেরোবে, আরে যে বলছে তার টাকাও দেখো সেইভাবেই বেরোচ্ছে, তার টাকাও সেইভাবে বেরোচ্ছে। আজকে টিনা তোর যদি টাকা বেরোয়, ফন্দীপের কি টাকা বেরোচ্ছে না? ফন্দীপের অ্যাডভোকেটরা কি ফ্রিতে করে দিচ্ছে? না, তাদেরও টাকা বেরোচ্ছে। শুধু হিম্মত হারবি না, হিম্মত কোনোভাবে হারবি না। লড়াইয়ের শেষে এক পক্ষ যেতে এক পক্ষ হারে, কিন্তু হারার আগে হেরে যাওয়াটা কোনো রকমই বুদ্ধিমানের কাজ নয়। আমরা এইভাবে টিনাকে সাপোর্ট দিতে পারি। আমিও চেয়েছিলাম টিনাকে ডিরেক্ট সাপোর্ট করতে, অবশ্যই আইনি পথে, এখানে লুকোচুরির কোনো জায়গা নেই। তবে কি বলতো, কেউ যদি কারোর মাইন্ড সেট করে রাখে তাকে সেখান থেকে নাড়ানোটা একটু কষ্ট হয়। কেউ কারোর প্রতি ভরসা করে ফেলে, সেখান থেকেও তাকে সরানো কষ্ট হয়। উকিল এবং ডাক্তার তাদের কাছে কিছু লোকাতে নেই। আমি যাকে আমার পরম বন্ধু হিসাবে মেনেছি, বোনটিকে তোমরা দেখেছো, আমি ওর কাছে, আমি সত্যি সত্যি ওকে অন্ধবিশ্বাস করি এবং জানি যে ও আমার জন্য যা করবে সেটা আমার জন্য ঠিক, ঠিক আছে?
তো এই টিনার বিষয়টা নিয়েও আমরা প্রচুর পরিমাণে, এবার দেখো ওর জন্য আমি যদি চিন্তিত হই, আমি স্বাভাবিকভাবে আমি ডিসকাস করব। যখন ওদের বিষয়টা আইনি বিষয় চলে গেছে, তো আমিও ডিসকাস করেছি, আমি অনেক কিছু জেনেছি শুনেছি, সেটা টিনা পর্যন্ত পৌঁছে দিয়েছি। তারপরে ওরও ব্যক্তিগত উকিল রয়েছে, এবার উনি সামনে থেকে যা বলছে ও সেইভাবে করছে। এবার দেখা যাক, কোনো উকিলই ছোট নন, কোনো উকিলই কম জানেন এরকমটা না। তবে হ্যাঁ, কেউ পাকাপোক্ত হয়, কেউ পাকাপোক্ত হয় না। এবার দেখা যাক টিনা নতুন যেই উকিলকে হায়ার করেছে উনি কতটা টিনার হেল্প করতে পারেন। তবে ভগবানের কাছে সর্বান্তকরণে প্রার্থনা করব, বাচ্চাটা যেখানে থাকলে সত্যিই ভালো মানুষ হবে, সত্যিই বাচ্চাটার ভবিষ্যৎ উজ্জ্বল হবে, বাচ্চাটা সেখানেই থাকুক, বাচ্চাটা যেন সবার দ্বারা ইউজড না হয়। ওই ফেক ভালোবাসার দরকার নেই, বাচ্চাটার জীবনে ফেক ভালোবাসার দরকার নেই। শুধুমাত্র বাচ্চাটার যাতে ভালো হয় আমরা সেই প্রার্থনা করব। তারপরে বাচ্চা কার কাছে থাকলো না থাকলো ডাজন্ট ম্যাটার, আমার কাছে সত্যিই ম্যাটার করে না বাচ্চা কার কাছে থাকলো না থাকলো। বাচ্চাটা একটা ভালো হাতে হ্যান্ড ওভার করা হোক বাচ্চাটাকে, এইটুকুই একটা দর্শক হয়ে আর্জি জানাতে পারি। তো এই হেল্পের ব্যাপারটা গেল। এখনও অনেক সময় আছে। আইন আজকে বললাম হ্যাঁ, কালকে হ্যাঁ হয়ে গেল, আজকে বললাম না, কালকে না হয়ে গেল, এমনটা না। এটা ভীষণ লং টার্ম প্রসেস। তো আজকে যদি ধরো টিনার কাছে কথার কথা, টিনার কাছে কোনো জবাব নেই, টিনা আর্জি জানাতে পারে, অর্থাৎ টিনা তো জানাবে না, টিনার হয়ে টিনার উকিল জানাবেন। আমি যতদূর জানি, আমি সব তো জানি না, আমি যতদূর জানি, বলবেন যে আমার আরও কিছু সময় চাই নিজেকে জাহির করার জন্য, নিজের উত্তর দেওয়ার জন্য আমার সময় চাই। যদি ধর্মাবতার বোঝেন বা মনে করেন যে হ্যাঁ একে সময় দেওয়া উচিত, তাহলে অবশ্যই দেবেন। তো এই আমি হ্যাঁ বললাম হ্যাঁ হয়ে গেল, না বললাম না হয়ে গেল, এর কোনো জায়গাই নেই। এত সহজ না বিষয়, আর এত কঠিনও না, ঠিক আছে? এত সহজও না, এত কঠিনও না, সবটাই নিয়ম মেনে হবে, কেউ নিয়মের বাইরে যাবে না। আজকে আমি হাত গুটিয়ে বলে দিলাম যে এই হবে সেই হবে, আবার টিনাও বলে দিল পায়ে ধরে ক্ষমা চাইতে হবে। আইন কারোর মুখের কথায় চলে না, আইন আইনের গতিতে চলে। সেই জন্যই আমি টিনাকে বলেছিলাম মুখে বলার আগে আগে কাজে করে দেখ, কাজে করবি তারপরে মুখে বলবি, ঠিক আছে? আগে কাজে করতে হবে, তারপরে মুখে বলতে হবে। আমার ক্ষেত্রে দেখেছো, দুটো ক্ষেত্রেই দেখেছো, আগে আমি কাজ করেছি তারপরে কিন্তু আমি বলেছি। কোনো কোনো সময় আমার বলার আগেই তোমরা জানতে পেরে গেছো। তো যাই হোক, এটাই হচ্ছে মানে কি বলবো আসল বিষয়। সেটা তুমি আইনের ক্ষেত্রে হোক বা ঘরের কাজের ক্ষেত্রে হোক, আগে করব তারপরে মুখ বাজাবো। আগেই যদি মুখ বাজিয়ে দিই, পরে যদি কিছু করতে না পারি, সেটা সত্যিই খিল্লির পাত্র হয়ে যায় মানুষ। এইবার আসি ফন্দীপের ক্ষেত্রে। ফন্দীপ সুখবর দিয়েছে তার যারা আর কি ওয়েল উইশার আছে তাদের উদ্দেশ্যে ফন্দীপ একটা সুখবর দিয়েছে। এবং ফন্দীপকে I must say যে ফন্দীপ কিন্তু এই আইনি পথে নেমে বেশ কিছু ইংলিশ শিখেছে।
বেশ কিছু ইংলিশ শিখেছে, যেমন কিনা আমি শুনলাম এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, তারপরে হচ্ছে তোমার কি আদারওয়াইজ, তারপরে দিল্লির হাইকোর্টে নিয়ম রয়েছে যা যা, সেগুলো আমাদের কাছে বলল যে বাচ্চাকে নিতে চাইলে, বাচ্চার কাস্টাডি নিতে চাইলে আগে সে কতটা লয়াল ওয়াইফ এবং কতটা লয়াল মাদার সেটা নিজেকে প্রুফ করতে হবে, প্রুফ করতে হবে, তারপরে সে বাচ্চার কাস্টাডি পাবে কি পাবে না সেই সম্পর্কে আদালত বিচার করবে। আর তার স্ক্রিনশট পাশে পাশে দিয়ে দিয়েছে। তো অবশ্যই সব কিছুতেই সব কিছুরই নিয়ম আছে, একটা রান্নারও পর্যন্ত নিয়ম আছে, তো সেখানে বাচ্চার কাস্টাডি পাওয়া নিয়ে তো নিয়ম থাকবেই, এটাই সাধারণ বিষয় আর এটাই হওয়া উচিত। বাবা নিজে দাবি করছে যে আমি নোংরামি করিনি, সেই কারণে আমি পারফেক্ট কাস্টাডি পাওয়ার যোগ্য। বাচ্চার মা নোংরামি করেছে, তাই সে বাচ্চার কাস্টাডি পাওয়ার যোগ্য নয়। তো আমরা বলে দিয়েছি বা ফন্দীপ বলে দিয়েছে, বাদবাকি কাজ আইন করবে। এইখানটায় আমার একদম স্পিকটি নট, একদম কোনো কিছু বলার নেই। বলার যেখানে আছে সেটা হচ্ছে ফন্দীপের ওয়ার্নিং। এটাকে ওয়ার্নিং বলবো না হুমকি বলবো, কোনটা? আমার মনে হয় হুমকি ওয়ার্ডটাই সুইটেবল হবে। যেইভাবে প্রথমে তো বলি ফন্দীপ এই গরমের মধ্যে আজকেই তো ভিডিওটা বানিয়ে আজকেই পোস্ট করেছে, সেটা ভালো মতনই বুঝতে পারছি। আজকে গতকালকের থেকে বেশি গরম পড়েছে, ভাই গড, আজকে যা গরম পড়েছে তার মধ্যে ফন্দীপ ছাদের মধ্যে দাঁড়িয়ে গেঞ্জি পরে, অবশ্যই ভদ্রতার খাতিরে তো গেঞ্জি পরতেই হবে, গেঞ্জি পরে উইদাউট এনি এসি দাঁড়িয়ে দাঁড়িয়ে যেইভাবে 5টা মিনিট আমাদের সামনে নিজের সুখবর জানালো, হ্যাটস অফ। এসি ছেড়ে বেরিয়ে ফন্দীপ যে আমাদেরকে সুখবরটা জানিয়েছে তার জন্য ফন্দীপকে সত্যিই হ্যাটস অফ। যে কিছু কিছু কাজের ক্ষেত্রে এসি ছাড়াও নিজেকে কল্পনা করতে হয় এবং প্রেজেন্ট করতে হয়। আচ্ছা, তারপরে এই যে একটা প্রপার ওয়েতে কথা বলল, আজকের কথাবার্তা আর গতকালকে যে ভিডিওটা ছেড়েছিল সেই কথাবার্তা তোমরা কম্পেয়ার করলে বুঝতে পারবে যে সন্ধ্যের পরে ফন্দীপের সঙ্গে কি হয় আর সন্ধ্যের আগ পর্যন্ত ফন্দীপ কিন্তু একদম বিলকুল নর্মাল থাকে। আচ্ছা, এই তো গেল কম্প্যারিজন। তারপরে বলি, ফন্দীপ সত্যিই আমার যে ফন্দীপ নামটা দেওয়া এত অ্যাপ্রোপ্রিয়েট, এত অ্যাপ্রোপ্রিয়েট, আজ পর্যন্ত যতজনকে যা যা নাম দিয়েছি ভীষণ পরিমাণে খেটেছে। ফন্দীপের ক্ষেত্রেও তার অন্যথা হয়নি। ফন্দীপ যবে থেকে টিনা বলেছিল যে বাচ্চাকে চাই, তবে থেকে বেশ নিজেকে ইনোসেন্ট ইনোসেন্ট ফেস করে, ইনোসেন্ট ফেস বলা ভুল হবে, দুঃখজড়িত ফেস দর্শকের সামনে নিয়ে এসে কি বলেছে, বাচ্চার আশা আমরা ছেড়েই দিয়েছি, বাচ্চাকে ধরে রাখার আশা আর করছি না, বাচ্চাকে ছাড়াই আমরা বেঁচে থাকার চেষ্টা করছি এবং এটাই আমার ফাইনাল ডিসিশান এবং এই ডিসিশানেই আমার বাবা মা আমাকে সাপোর্ট করছে। ইভেন গতকাল ব্লগিংয়ে পর্যন্ত এটাই আমাদের সামনে এসেছিল যে ফন্দীপ এটাই বলছে। অ্যাকচুয়ালি শিকার করার জন্য সব শিকারীরা, মানে পশুদের কথা বলছি, কি করে, একটা স্টেপ পিছিয়ে যায়, তারপরে গিয়ে হামলা করে। তো এক্ষেত্রে ফন্দীপের ক্ষেত্রে সেই বিষয়টা পুরোটাই ভিজিবল হলো। আমি তোমাদেরকে বলেছিলাম না যে যেই বাবা বাচ্চাকে দেখতে পর্যন্ত দেয়নি টিনাকে, সেই বাবা হঠাৎ করে বলছে বাচ্চাকে ছেড়ে থাকার আমরা প্র্যাকটিস করছি, অভ্যাস করছি, বাচ্চাকে বেশি ক্যামেরাতে দেখাবো না। মানে পুরো টোটাল সবার ব্রেনটাকে অন্যদিকে ঘুরিয়ে ভেতরে ভেতরে কাজ সেরেছে, ভেতরে ভেতরে কাজ সেরে তারপরে ধুম করে একটা ধাক্কা মেরে বলল কি আমরা রেডি, আর আমি পারফেক্ট বাবা, আমি পারফেক্ট ছেলের কাস্টাডি নেওয়ার জন্য, ওই নোংরা মেয়ে ছেলে নয়, ওই নোংরা মহিলা নয়। কারণ বারবার নোংরা নোংরা বলছে, তার মানে কি নোংরাই বলছে ওকে, আর ও তো একজন মহিলা, সেই কারণেই আমি বললাম। তো নিজেকে ফুল প্রুফ করে ফেলেছে, 90% মানে তৈরি করে ফেলেছে, ফুল প্রুফ ভুল কথাটা, নিজেকে 90% তৈরি করে ফেলেছে, বাকি 10% বাকি আছে, সেটাও করে ফেলবে খুব তাড়াতাড়ি এবং লড়াই করবে। প্রথমে হাইকোর্ট বলল কি যে দরকার পড়লে ছেলের কাস্টাডির জন্য আমরা সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়াই করব। এটা না উকিলের ভাষা, এটা ফন্দীপের ভাষা নয়, এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা উকিলের ভাষা, কারণ উকিলরাই এই কথা এরকমভাবে বলেন, আর তারপরে সেটা জেনে শুনে ফন্দীপ আমাদের সামনে বলেছে। এটা অবশ্যই চালাকির পরিচয় যে ফন্দীপ সবসময় উকিলের পরামর্শ অনুযায়ী মুখ খুলছে, কি বলতে হবে না হবে, কতটুকু বলতে হবে না হবে, এটা অবশ্যই চালাকির পরিচয়। আমি বলবো ফন্দীপ যা করছে প্রচণ্ড চালাকির সাথে করছে, আর টিনা যা করছে ভাবের আবেগে বিহব্বল হয়ে গিয়ে করছে, যেটা কিনা এখানটায় একদমই চলে না, একদম চলে না। কষ্ট পাওয়াটা ভেরি স্বাভাবিক, প্রচণ্ড পরিমাণে নর্মাল বিষয় যে যা চলছে তাতে করে কষ্ট পাওয়া, হাঁপিয়ে যাওয়া ভীষণ পরিমাণে স্বাভাবিক। কিন্তু না কষ্ট পেলে চলবে না, হাঁপিয়ে গেলে তো কোনোভাবে চলবে না, কোনোভাবে চলবে না, না ছেলেকে পাবে, আর সারা জীবন বহু বহু নোংরা অ্যালিগেশনের বোঝা মাথায় বয়ে নিয়ে বেড়াতে হবে টিল ডেথ, মৃত্যু পর্যন্ত বয়ে বেড়াতে হবে। তো এর থেকে বেরোনোর একটাই পথ এবং ওয়ান অ্যান্ড অনলি পথ, সেটা হচ্ছে ফাইট। ফাইট করতে হবে, টাকা পয়সার দিকে তাকালে চলবে না। যত বেশি অ্যাকচুয়ালি তো আমি তো বলবো এদের যত বেশি প্রবলেম আসবে জীবনে তত বেশি এরা ইনকাম করতে পারবে, কারণ এটাই ফ্যাক্ট। যত বেশি দেখাবে হ্যাঁ আমি এখানে যাচ্ছি, হ্যাঁ আমার বিরুদ্ধে এটা হচ্ছে, হ্যাঁ আমি জিতে গেছি বা আমি হেরে গেছি, আমি আর পারছি না, কান্নাকাটি, এইগুলো করেই তো ইনকামটা হবে। This is fact. নতুবা ফন্দীপ প্রথমে চালাকি করলো যে আমার উপর দিয়ে যে কি যাচ্ছে টোটালটাই দর্শকদেরকে ঘোল খাওয়ালো, দর্শকরা সেটাকে প্রচণ্ড পরিমাণে অ্যাপ্রিসিয়েটও করবে যে দরকার হয় তুমি আমাদের সঙ্গে নাটক করো, তুমি আমাদের ইমোশনস নিয়ে ছেলে খেলা করো, কিন্তু তবুও তুমি ওকে হারাও।
সাম দাম দান দণ্ড ভেদ, চারটে প্রক্রিয়া সব কটা অ্যাপ্লাই করে দাও, শুধু তুমি যেত। এখানটায় ভিউয়ার্সদের মনে তাই চলছে, ঠিক আছে? ভিউয়ার্সদের মনে তাই চলছে। তো দেখা যাক ভগবান কি ঠিক করে রেখেছেন না রেখেছেন, সেটা দেখা যাক। তবে হ্যাঁ, ফন্দীপ প্রচণ্ড পরিমাণে টিনাকে হুমকি দিচ্ছে যে যদি লড়তে চাও, নোংরা ঘাটা যদি শুরু হয়, নোংরা ঘাটতে আমরাও পারি, আমরাও ছাড়বো না, তারপরে কি হবে না হবে সেটা ভেবে দেখো ভালো মতন। আমার ফন্দীপের কাছে একটাই প্রশ্ন, নোংরামি ঘাটার কিছু কি বাকি আছে? এই যে নোংরামি শব্দটা বলে বলে বারবার একটা হুমকির মতন ভয়েস আমরা পাচ্ছি শুনতে, তো সেই নোংরামি ঘাটার বা নোংরামি উছলানোর, বলে না, নোংরামি উগলানোর, ছড়িয়ে দেওয়ার বাকি আছে কোনো কিছু? সেই 17ই আগস্ট রাত্রেবেলা থেকে আমরা দেখছি, 17ই আগস্ট রাত্রেবেলা একটা নর্দমার ট্যাঙ্কি এরকমভাবে উপুড় করে দিল ফন্দীপ ইউটিউবে। তারপর থেকে সেই নর্দমার ট্যাঙ্কির মধ্যে হামলে পড়লো সব ক্রিয়েটারগুলো ইনক্লুডিং মি, কারণ এই বিষয়গুলো নিয়েই তো আমরা কন্টেন্ট করছি। তো নোংরাটা কার তরফ থেকে প্রথমে এসেছিল? ফন্দীপের তরফ থেকে এসেছিল। করেছিল কে? যতটুকু করেছিল তার ডবলভাবে আমাদের সামনে প্রেজেন্ট করলো। নোংরামি যা করার করেছিল টিনা করেছিল বাই হোয়াটসঅ্যাপ চ্যাট, কিন্তু এটাকেই যে কিভাবে প্রিটেন্ড করা হচ্ছে, কিভাবে প্রেজেন্ট করা হচ্ছে, সেটাই দেখার বিষয়। সেটাই দেখার বিষয় যে ফেসবুকের থেকে আলাপ, হোয়াটসঅ্যাপে চ্যাট, ভয়েস মেসেজ, এই সমস্ত বিষয়গুলিকে কিভাবে প্রেজেন্ট করা হয়েছে, এটাই হচ্ছে দেখার বিষয়, বুঝতে পারলে? কারণ তিলকে তাল কিন্তু মানুষই করে, অবশ্যই সেটাকে প্রমাণও করতে হয়। এবার ওই যে বললাম, আইন অনেক হিউজ জিনিস, অনেক হিউজ বিষয়, এটার মধ্যে যে একবার ঢুকবে ভাই, সে ঢুকেই চলে যাবে, ঢুকেই চলে যাবে, ঢুকেই চলে যাবে। দেখা যাক এর এন্ড কোথায় হয়। এত তাড়াতাড়ি আগামী 5 বছর রিজার্ভ করে নাও, ফুল রিজার্ভ করে নাও যে আগামী 5 বছর এরা দুজনেই এই আইনের মধ্যেই চলতে থাকবে। এই আইনের মধ্যেই এই দুজন চলতে থাকবে আগামী 5 বছর, কম করে, কম করে। কারণ যা হচ্ছে, তো ফন্দীপকে বলবো, যেই হুমকি তুমি দিচ্ছ ভাই নোংরামির, নোংরামি ঘাটাঘাটির, তুমি নিজে ভিডিও করে তোমার বউয়ের সঙ্গে তোমার বউয়ের ইনার ওয়্যার পর্যন্ত পৌঁছে গেছে সেই ছেলে হোয়াটসঅ্যাপ চ্যাট করতে করতে, সেইগুলি পর্যন্ত তুমি রিভিল করে দিয়েছো। আর কি আমরা না এরকমটা দেখতে পাই যখন কোনো ভিকটিম, মানে রেপ কেসে ফেসে যাওয়া ভিকটিম যদি বেঁচে যায় এবং সে যদি জাস্টিস চাইতে আইনের দ্বারস্থ হয়, তাকে প্রথমে এই কথাগুলো বলা হয়। কেউ হয়তো অভয় দান করে, মানে তাকে আগে থেকে প্রিপেয়ার রাখে যে আদালতে কিন্তু এই রকম, সত্যি সত্যি এই রকম প্রশ্নের কিন্তু তোমাকে সম্মুখীন হতে হবে, ঠিক আছে? কেউ আবার ভয় দেখিয়ে বলে যে এই ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হবে, তুমি পারবে তো নিতে, ঠিক আছে? তো সেখানে ভিকটিমকে যেইভাবে প্রশ্ন করা হয় A to Z, যেটা না হয় সেটাও বলা হয় অনেক সময়, ঠিক আছে? তো যেটা হচ্ছে না সেটাকেও বলানোর চেষ্টা করা হয়। তারপরে যে ভিকটিম সে যদি স্ট্রং হয় তাহলে সে জাস্টিস পায়, আর যে একটু উইক হয়, নিজের মান সম্মান সম্পর্কে প্রচণ্ড পরিমাণে কনসিয়াস হয়ে পড়ে যে বাবা এ তো চাইতে গেলাম আমি জাস্টিস, এ তো আমার মান ইজ্জত আরও যাচ্ছে। হোমিওপ্যাথির ওষুধের কাজ জানো তো, যে কোনো ট্রিটমেন্টের জন্য আমরা যাই, সেই ট্রিটমেন্টটাকে ওষুধ খাওয়া শুরু করলে সেই মানে রোগটা প্রথমে ছেড়িয়ে যায়, তারপরে আস্তে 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 ঠিক হয়। কিন্তু ঠিক যে হয় সেটা কিন্তু একদমই ঠিক হয়। আর অ্যালোপ্যাথিতে কি হয়, ইনস্ট্যান্ট চাপিয়ে দেওয়া হয় জিনিসটাকে। তো আইন বিষয়টা ঠিক সেরকম, প্রথমে তোমাকে অনেক কিছু সহ্য করতে হবে। তুমি যদি ভয় পেয়ে সরে আসো যে আমাকে এই প্রশ্নগুলো ফেস করতে হবে, মানুষে কি বলবে, মানুষে কি চোখে আমাকে দেখবে, তাহলে জাস্টিস পাওয়ার আশাটা অনেকটাই স্তিমিত হয়ে আসে। কিন্তু তুমি যদি ভাবো যে আমার যা ক্ষতি হওয়ার, যা ক্ষতি করার করে দিয়েছে, যা ক্ষতি হওয়ার আমার হয়ে গেছে, এর থেকে বেশি কিছু হতে পারে না, যা হবে আমি রেডি আছি ফেস করার জন্য, তাহলে তোমার কাছে জাস্টিস আসতে বাধ্য, তুমি জাস্টিস পেতে বাধ্য। ঠিক সেরকমই টিনাকে আমরা ঠিক এইভাবেই অভয়দান করতে পারি যে তোমার ইজ্জত যা উছলানোর, তোমার মান সম্মান যা হানি হওয়ার হয়ে গেছে। অ্যাডভান্টেজ টিনার ক্ষেত্রে এটাই যে সোশ্যাল মিডিয়াতে হয়েছে, সোশ্যাল মিডিয়াতে লাখ লাখ মানুষ দেখেছে, জেনেছে যে টিনার সাথে কি হয়েছে না হয়েছে, টিনা কি করেছে না করেছে, ঠিক আছে? আর আদালতের ওই কক্ষটার মধ্যে কয়জন মানুষই বা থাকবে, তাদের সামনে টিনার চরিত্র সম্পর্কে যদি আরও নোংরামি উছলানো হয়, যেটা কিনা ফন্দীপ আমাদের সামনে বলতে চাইছে বা হুমকি দিচ্ছে, আমি মনে করি টিনা সেই বিষয়টাকে আরামসে ফেস করতে পারবে, আরামসে ফেস করতে পারবে এবং আরামসে ফেস করা উচিত। এবং যা যা হয়েছে সব সত্যি কথাগুলো বলা উচিত যে আমার সাথে এই হয়েছে, গত 5 বছর আমার সাথে এই হয়েছে, আমি এই কারণে এই কাজটা করতে বা এই কাজটা আমার দ্বারা হয়ে গেছে, এই ভুলটা আমার দ্বারা হয়ে গেছে এই কারণের জন্য।
তারপরে উপযুক্ত প্রমাণ আসলে পরে সামনে ধর্মাবতার সম্পূর্ণ ন্যায়পরায়ণ হয়েই বিচার করবেন, এটা আমাদের বিশ্বাস। ভারতবর্ষের আইনের প্রতি আমাদের আস্থা বিশ্বাস বজায় রাখতে হবে। সাথে আমরা যত পারি কারেজ বা সাহস টিনাকে সার্ভ করব, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই, অবশ্যই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কারণ এই প্ল্যাটফর্মেই ওকে নোংরা যা না করেছে তার ডবলের ডবল ওকে প্রেজেন্ট করা হয়েছে, ঠিক আছে, সেই রকম নোংরা। তো এখন আমার মনে হয় না ওর পিছিয়ে যাওয়া উচিত, হাঁপিয়ে পড়া উচিত, বা ভয় পাওয়া উচিত, লজ্জা পাওয়া উচিত, কষ্ট পাওয়া উচিত, কোনো কিছুই উচিত নয়। এখন একটাই রাস্তা খোলা, সামনে এগিয়ে যাওয়া, ফাইট করা। টাকা পয়সার চিন্তা এই মুহূর্তে করতে হবে না, যা হবে ভালোর জন্যই হবে। টাকা পয়সা আজ আছে কাল নেই, মরলে পরে আজ মরে গেলে কাল ছাই, সবাই ভুলে যাবে। যতদিন বাঁচবা ভাই ততদিন ফাইট করে বাঁচতে হবে। মান সম্মান যা যাওয়ার চলে গেছে, নতুন করে আর ক্ষতি হওয়ার কিচ্ছু নেই। বাচ্চাকে যদি কাছে পেতে চাও, তুমি যদি দৃঢ় প্রতিজ্ঞ হও, তাহলে সেই ক্ষেত্রে তোমাকে লড়তে হবে, সেই ক্ষেত্রে তোমাকে লড়তে হবে। তোমার ধর্মাবতারকে যা বলার তুমি বলবে যে আমি এই পরিস্থিতিতে পড়ে এই ভুলটা করে ফেলেছি, তো ব্যাস, যা বলার উনি বলবেন, যা ডিসিশান দেওয়ার উনি দেবেন। আমি সব কিছু করে ফেলেছি, আমিই জিতবো, এই কথাটা সত্যি বলছি, যে আইন সম্বন্ধে জানে সে এই কথাটা কী করে বলে আমি বুঝি না। আইন সম্বন্ধে যে জানে যা বা বোঝে সে এই কথাটা কি, কারণ এনি মুহূর্তে এনি টাইম যে কোনো কিছু ঘটতে পারে, যা কিছু হতে পারে, কখন কেঁচো কুড়তে কেউটে বেরিয়ে পড়বে, কখন কে কি বলে ফেলবে কিচ্ছু। যাই হোক, আমরা এরকম অনেক কেস দেখেছি, জেতা কেস মানুষ হেরে যায় বা হারা কেস মানুষ জিতে যায়, এরকম অনেক দেখেছি, অনেক শুনেছি। দেখা যাক এই ক্ষেত্রে টিনার ক্ষেত্রে কি হয়। বারবার বলছি, এটাই আমাদের একমাত্র লক্ষ্য, বাচ্চাটা যেন একটা সুন্দর ভবিষ্যৎ পায়, যদি সেটা পসিবল হয়। ভগবানের কাছে একান্ত প্রার্থনা করব যে বাচ্চাটা যেন ঠিক থাকে, বাচ্চাটা যেন ইউজড না হয়, সে কারোর কাছে, সে টিনার কাছে হোক বা ফন্দীপের কাছে হোক, বাচ্চাটা যেন ইউজড না হয়। অবশ্যই যে যোগ্য, অবশ্যই যে বাচ্চাটা প্রপার টেক কেয়ার করতে পারবে, তার কাছেই যেন বাচ্চাটাকে হ্যান্ড ওভার করে দেওয়া হয়। একটা দর্শক হিসেবে, একটা মানুষ হিসেবে এইটুকুই বলতে পারি। না আমি আইনের কেউ, না আমি এ সম্বন্ধে অত সব জানি, একটা মানুষ হিসেবে আমি বুঝতে পারছি কে ভালো কে খারাপ, সুতরাং সেখান থেকে এইটুকুই বলতে পারি। আর হ্যাঁ, ওই নোংরামির ভয় দেখানোটা আমার মনে হয় সত্যি সত্যি হাস্যকর হয়ে গেল। ফন্দীপ যেই নোংরামির ভয়টা দেখাচ্ছে যে নোংরামি আমরাও ঘাঁটতে পারি, ভাই প্রথম নোংরামিটা মনে হয় ঘাঁটা শুরু করেছে ফন্দীপ। যদি টিনা নোংরামি করে থাকে, সেই নোংরামিটাকে ঘাঁটা তুমিই শুরু করেছো আগে।
তারপরে তুমি আস্তে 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 সবাইকে যুক্ত করেছো তোমার সেই নোংরামিটাকে ঘেটে ঘেটে আরও বড় করার জন্য। দেখা যাক আর তুমি কত নোংরামি আরও বাকি রেখেছো সেটা পূরণ করবে, দেখা যাক। কারণ তোমার পাতানো দিদি বলছে যে তুমি আরও অনেক কিছু রেখে দিয়েছো, আমরাও দেখতে চাই সত্যি, আর কত কিছু টিনা নোংরামি করে বসে রয়েছে আমরা দেখতে চাই। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এইভাবেই টিনাকে আমরা হেল্প করতে পারি মানসিক সাহস জুগিয়ে। এছাড়া আমাদের কি আর করার কিছু আছে সত্যি বলো তো? কিছু করার কি আছে? টাটা।